টক ঝাল মিষ্টি মিলে একেবারে অপূর্ব রং, ভাতের সাথে খেলে দেখো মন হবে একদম ঢং। চলো তবে দেখিনি আজ কেমন করে বানাই শীতের এই সিজনে জলপাই আচার মজাদার পায়। শীত এলেই মনে পড়ে টক মিষ্টি সেই স্বাদ জলপাই আচার, আহা মুখে আনে উচ্ছ্বাসের ভাত। অল্প সময় অল্প ঝামেলায় তৈরি হয় মজার ভরা সাধারণ পাকশাক এ আজ থাকছে আচার সবার সেরা। আসসালামু আলাইকুম, সাধারণ পাকশাক চ্যানেলে সকলকে স্বাগতম। শীত এসেছে, সঙ্গে এসেছে আচারের স্বাদের রব। আজ বানাবো জলপাই আচার, টক ঝাল মিষ্টি মেশানো অল্প সময়ে সহজ রেসিপি, একদম মন ভরানো। তো এখানে আমি এক কেজি জলপাই নিয়ে নিয়েছি। তো এটা আমি ধুয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এদিকে আমি তেল মশলা সব কিছু রেডি করে নিব। মরিচ টেলে নিব, হালকা আঁচে মরিচগুলো টেলে নিব। যদি পোড়া হয়ে যায় তাহলে তিতো চলে আসবে। তো মরিচটা টেলার পরে আমি এক সাইডে রেখে দিয়ে এদিকে আমি প্যাকেটের যে সরি পাঁচফোড়নটা পাওয়া যায় আমি ওইটা নিয়েছি। তো এটাও হালকা আছে, আমি টেলে নিব। তো এইদিকে আমি মরিচের বড়োটা ভেঙে রেডি করে নেব। আর এখন চলে আসছি শিলপাটায়। আচার করব, শিলপাটায় লাগবে না তা কি হয়? তো আমি এখানে শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও গুঁড়ো করে নিতে পারেন। তো পাঁচফোড়নটা গুঁড়ো করার পর আমি এখানে মরিচটাও গুঁড়ো করে নিয়েছি। এদিকে আমি জলপাটা ছেঁচে নিব, থেতলে নিব বা মেখে নিব। আপনারা যে যেভাবে পারেন জলপাটা মেখে নিতে পারেন। আমি এটা সিদ্ধ করে নিয়েছি ভালো করে, এখন আমি ফেটিয়ে নিব। টক জলপাই ঝাল মশলা, আহা কি যে গন্ধ! চোখে বুজে খেলে দেখো, মুখে লাগবে আনন্দ। সিদ্ধ জলপাইয়ের গানটা যে ভালো লাগে।
তো এখানে আমি রাঁধুনি সরিষার তেলটা নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম, মশলা দাও হাঁড়ি। এই আচারে ঘ্রাণে মন যাবে বাড়ি। তো তেলটা গরম হওয়ার পরে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি সামান্য, আর একটু এলাচ দারচিনি দিয়েছি, তেজপাতা একটা ছিঁড়ে দিলাম। এই পর্যায়ে জলপাইটা কড়াই দিয়ে ভেজে নিব। এ পর্যায়ে একটু ভাজবো। ভাজার পরে আমি এখানে মিষ্টি, আপনাদের যার যতটুকু পছন্দ ততটুকু মিষ্টিটা অ্যাড করবেন। তো মিষ্টি চিনিটা দেওয়ার পরে আমি এখানে ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর গুঁড়ো। এখন দিব গুঁড়ো করা পাঁচফোড়ন। তারপরে এই পর্যায়ে শুকনো গুঁড়ো মরিচ, শুকনো গুঁড়ো মরিচটাও গুঁড়ো করে রেখেছি, ওটা দিয়ে দিব। আর আর একটু কালারের জন্য আমি এখানে গুঁড়া মরিচ দিলাম। এবার ভালো করে মিশিয়ে কিছুক্ষণ পর পর নাড়তে থাকবো আর অপেক্ষা করব। আর এদিকে আমি আলাদা টেস্টের জন্য একটু জিনিস মিশ্রণ করে রাখছি। এটা এখানে একটু গুঁড়া পাঁচফোড়ন নিয়েছি, গুঁড়া শুকনো মরিচের গুঁড়া নিয়েছি, আর একটু চিনি মিক্স করে রেখেছি। এটার ভিতরে আমি আচারটা হওয়ার পর একটু কোট করব। তো দেখেন, অল্প তেল, অল্প মশলা, অল্প সময়ে কাজ এই জলপাই আচার, একদম মজার স্বাদ। টক ঝাল মিষ্টি একসাথে মিশে খেতে বললে মুখ হাসে হাসি। কালার দেখে বুঝতে পারছেন আপনারা কতটা মজা হয়েছে হয়েছে। এবার আমি এটা একটু হাতে নিয়ে গোল করে নিব, গোল লম্বাটে টাইপের করে ওই যে ওই ইয়েটার ভিতরে একটু কোট করে নিব। এটা দেওয়ার কারণে আপনার এই জলপাইয়ের আচারটা দ্বিগুণ টেস্ট বেড়ে যাবে। তো এইভাবে আমি কিছুটা করে নিব আর কিছুটা এমনি রাখবো। বিশ্বাস করবেন না, আচারটা এত মজা হয়েছে, আহামরি কষ্ট বা ঝামেলা ছিল না। আপনারা ট্রাই করতে পারবেন। আর আমার এই জলপাই আচার রেসিপিটা কীরকম হয়েছে আপনাদের মতামতটা জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটু বেশি ভালো থাক লাগলে শেয়ার করে দিবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই সাধারণ পাকশাক চ্যানেলে আমি সব কিছু খুব সাধারণভাবে তুলে দেওয়ার চেষ্টা করি। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।